বন্ধুরা, আপনারা যদি চান ঘরে বসে বসে দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে,
তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের সাথে আছি আর জে সুরজ। আজকে দেখাবো, তো আজকে বন্ধুরা কথা বলবো স্প্রাউট গিস সম্বন্ধে। বন্ধুরা, এটা একটা এমন ওয়েবসাইট যেখানে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, আপনাদেরকে সর্বফার্স্ট কী করতে হবে, স্প্রাউট গিস ডট কম ওয়েবসাইটে চলে আসতে হবে। তো যখনই এই পেজটিতে আসবেন, উপরে একটা সাইন আপ বলে অপশন পাবে। সাইন আপ বলে অপশনটাতে এসে আপনার পুরো ডিটেলস দিয়ে এই ফর্মটিকে সাইন আপ করতে হবে। অলরেডি আমি সাইন আপ করে গেছি। তো লগ ইন করার পর বন্ধুরা আপনাকে যেতে হবে মেনুতে, মেনুতে যেয়ে মাইক্রো জবে ক্লিক করবেন, মাইক্রো জবে ফিন জবে ক্লিক করবেন। ফিন জবে ক্লিক করলে এখানে দেখতে পাবেন বন্ধুরা ছোটো ছোটো অনেক টাস্ক আমাদেরকে দিয়ে দিয়েছে। এই টাস্কগুলো কমপ্লিট করলেই আপনি কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবেন।
তো বন্ধুরা, উপরে দেখছেন প্রথম task zero point three fifty D dollars. তো এই এরকম ছোটো ছোটো টাস্ক পুরো করে তারপর দেখছেন zero point zero fifty dollar, তারপর দেখছেন zero point two fifty dollar, মানে এইটি রেট হচ্ছে বাংলাদেশে কমসে কম পঁচিশ থেকে তিরিশ টাকা, আর ইন্ডিয়ার হচ্ছে কমসে কম বাইশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাক্স কমপ্লিট করে গেছি, আর আপনাদেরকে সরাসরি টাকা এখানে উইথড্র করে আমি দেখাবো। তো তো বন্ধুরা, উপরের ট্যাক্স দেখছেন zero point two fifty dollar. তো এই ট্যাক্সটিতে আমি ক্লিক করবো, দেখুন বাজারি অ্যাপস, এটাতে কিন্তু পয়সা দেবে, তো এটা উপরে ক্লিক করবো। তো এরকম ছোটো ছোটো ট্যাক্স আমরা কমপ্লিট করে আপনারা কিন্তু এখানে ইজিলি ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিতে ক্লিক করে আমরা দেখাচ্ছি এখানে গুগল প্লে স্টোরে যাওয়া লাগবে, আর এই নিয়মটা দেখানো লাগবে, আপনাকে সাইন আপ করা লাগবে এবং কিছুক্ষণ ইউজ করা লাগবে। তারপর নিচে তার অপশন দেখতে পাচ্ছেন আপনাদের সাবমিট প্রুফ, এখানে তাকে আপনাকে এসে স্ক্রিনশট নিয়ে আপনাকে দেওয়া লাগবে। তো যখনই আপনি স্ক্রিনশট নিয়ে দেবেন, তারপর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাকে সে এই টাকাটি পেমেন্ট করে দেবে। তো দেখুন বন্ধুরা, বন্ধুরা আপনি যে ট্যাক্সটি কমপ্লিট করেছেন সেটি কোথা থেকে দেখবেন, মেনুতে যাবেন, মেনুতে যেয়ে আবার ক্লিক করবেন, মাইক্রো জবে ক্লিক করার পর তো বন্ধুরা যখনই ফিন জবে আমরা ক্লিক করবেন তখনই এখানে দেখতে পাবেন আপনাকে বলে দেবে যে আপনি কোন ট্যাক্সটি পুরো করেছেন। তো দেখুন বন্ধুরা, এই ট্যাক্সটি আমি পুরো করেছি zero point one seven one dollar. তো বন্ধুরা এই ট্যাক্স, তো বন্ধুরা এরপর কথা হচ্ছে আপনি যত কামাই করেছেন কীভাবে দেখবেন এবং কীভাবে পয়সা উইথড্র করবেন। তার জন্য আমাকে মেনুতে আসতে হবে, মেনুতে যে ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আমার আর্নিং হয়েছে zero point one sixty eight dollar, pending রয়েছে এক হাজার ডলার। তো আমরা বন্ধু এটা উইথড্র করতে হলে কী করতে
তো বন্ধুরা এই জায়গাটা উপর দিয়ে উঠলে উইথড্র অপশন পেয়ে যাবেন। উইথড্র করতে গেলে আপনাকে কী করতে হবে, অবশ্যই কেওয়াইসি করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটা ইম্পর্টেন্ট আর্নিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।